এদিকে আবার কঠিন বিপদে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, যে কোনো সময় ক্ষমতা হারাতে পারেন তিনি। এবার ডক্টর ইউনূসকে ক্ষমতা থেকে বহিষ্কার করতে আলেম সমাজের ডাক। গোপনে গোপনে আওয়ামী লীগকে ক্ষমতায় বসানোর চক্রান্ত করছেন তিনি। আবারও রাজপথে নামতে শুরু করেছে শিক্ষার্থীরা। অন্যদিকে আবারও শেখ হাসিনা নতুন নির্দেশ দিল আওয়ামী নেতাকর্মীদের, ভয়ানক প্ল্যানের তথ্য ফাঁস।
মুজিববাদের দালাল মুস্তফা সারোয়ার ফারুকী হয়ে গেছে গো উপদেষ্টা। এরা কে বানাইলো উপদেষ্টা? লজ্জা শরমের মাথা মুতা খাইছে। এই ডঃ ইউনুস সাহেব বলে নাই যে আপনারা যদি ভুল হয় আমাকে ধরাইয়া দিবেন? তো আমরা তো বলতেছি আপনাকে এই উপদেষ্টাকে বাতিল করুন, করতেছেন না কেন? এই উপদেষ্টাকে কোনো দল চাচ্ছে না।
সরকার আছে, সাংবিধানিকভাবে তো এই সরকারটি এখনো বৈধ। সাংবিধানিকভাবে এখনো মাননীয় প্রধানমন্ত্রী এই দেশের প্রধানমন্ত্রী এবং মন্ত্রিপরিষদ এবং সংসদ।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে পাওয়া এবছরের সব থেকে গরম এবং গুরুত্বপূর্ণ সংবাদ আপনারা দেখতে চলেছেন, তাই সবাইকে রিকোয়েস্ট করবো আজকে সবাই একটু ভিন্নভাবে স্ক্রিনের দিকে খেয়াল দিবেন। দর্শক, ডক্টর ইউনূসের পদত্যাগের ঘন্টা বেজে গেছে বা বিদায় ঘন্টা বেজে গেছে। ডঃ ইউনুস সাহেব যেটা শুরু করেছেন তেনার কথার সাথে কোনো কাজে মিল নেই। তিনি যখন বাংলাদেশে প্রবেশ করেন শেখ হাসিনা দেশের থেকে পালিয়ে যাওয়ার পরে, তখন এয়ারপোর্ট থেকে তিনি কিন্তু ঘোষণা দিয়েছিল আমার ভুল হলে আপনারা ধরিয়ে দিবেন, কিন্তু তিনি একের পর এক ভুল করেই যাচ্ছেন। তিনাকে ধরিয়ে দেওয়ার পরও সেটা কিন্তু তিনি শুধরে নিচ্ছেন না। সেটা কেমন করে আপনারা জানেন, ইতিমধ্যে আওয়ামী লীগের দুইজন দোসরকে তিনি উপদেষ্টা পদে জায়গা দিয়েছেন এবং তা নিয়ে কিন্তু বাংলাদেশের যতগুলো দল আছে, ইসলামিক, অন ইসলামিক বা বিএনপি, জামাত, কেউ কিন্তু তাদেরকে চাচ্ছে না। তারপরেও কিন্তু ডঃ ইউনুস সাহেব তাদেরকে বিদায় করতেছেন না। এবার সেইটাকে কেন্দ্র করে নিয়ে আলেম সমাজ থেকে কঠিন হুঙ্কার দিয়েছেন রফিকুল ইসলাম মাদানী এবং তিনাকে সময়ও বেঁধে দিয়েছে। সেই সময়ের ভিতরে এই দুজনকে না তাড়ালে নিজেই তাড়ানি খেতে হবে। দর্শক, চলুন রফিকুল ইসলাম মাদানী কি বলে ঘোষণা দিয়েছেন এবং কি আলটিমেটাম দিয়েছেন, পাশাপাশি শেখ হাসিনা আবারও নেতাকর্মীদের নতুন নির্দেশ দিয়েছেন আন্দোলন করার জন্য, সেটা আমরা শেষে দেখব। মাদানীর বক্তব্যটা শুরুতে শুনে আসি এবং এ বিষয়ে আপনাদের মন্তব্য জানিয়ে যাবেন এবং লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন।
মুজিববাদের দালাল মুস্তফা সারোয়ার ফারুকী হয়ে গেছে উপদেষ্টা। এরা কে বানাইলো উপদেষ্টা? লজ্জা শরমের মাথা মুতা খাইছে। এই ডঃ ইউনুস সাহেব বলে নাই যে আপনারা যদি ভুল হয় আমাকে ধরাইয়া দিবেন? তো আমরা তো বলতেছি আপনাকে এই উপদেষ্টাকে বাতিল করুন, করতেছেন না কেন? এই উপদেষ্টাকে কোনো দল চাচ্ছে না, কোনো দলের লোক চাচ্ছে না, ইসলামপন্থীরা চাচ্ছে না। এই লোকটা আহমদ শফি রহিমাহুল্লাহকে তেতুল হুজুর বলেছে, এই ফারুকী, এই ভণ্ড, এই বদমাশ, শাপলা চত্বরে আমাদের ভাইদেরকে গুলি করে মারছে। এই বদমাশ ফেসবুকে স্ট্যাটাস দিছে শাপলা জঞ্জাল মুক্ত।
এই বদমাশ ট্রান্সজেন্ডারের পক্ষে, সমকামিতার পক্ষে, নাউজুবিল্লাহ। নিজে একটা এত সুন্দরী বউ বউ পায়াও পুরুষের সাথে আকাম কুকাম করার পক্ষে। আপনারা জানেনই না এটা। এত সুন্দরী বউ থাকলে কি বউ, হঠাৎ করে কিছু সেলিব্রিটি বানাইছে। আজকে কিছু তথ্য দেই আপনাদেরকে, অনেকে এগুলো জানবেন না, গোয়েন্দা নিউজ এগুলো অনেক গভীর থেকে পাওয়া কথা। হঠাৎ করে কিছু সেলিব্রিটি বানানো হয়েছে এই বিপ্লবের ঠিক আগ মুহূর্তে। হঠাৎ করে দেখবেন মিডিয়া কিছু সেলিব্রিটি বানাইছে, মঞ্জুর আল মাতিন হঠাৎ করে রিট করতেছে, আমার সন্তানদেরকে হত্যা করবে, আমি এটা হইতে দিব না, রিট করছে, রিট রিট কি করছে, হাইকোর্টে গিয়ে রিট করছে, নাম কি, অ্যাডভোকেট মঞ্জুর আল মতিন। হঠাৎ করে সেলিব্রিটি, হাই সব মিডিয়া খালি হেরে দেখায়। বুঝবেন হাসিনা পতনের পর তারে দিয়ে আমেরিকার কোন এজেন্ডা আছে, ইন্ডিয়ান কোন এজেন্ডা আছে? ইসলাম বিরোধী তৎপরতাকারীরা যখন দেখবে কিরে হাসিনা তো চলেই যাবে, আমাদের পুতুলটা সাজানো গুছানো ছিল, তাইলে এ চলে গেলে আরেকটা ব্যাকআপ লাগবে না? প্ল্যান এ থাকলে প্ল্যান বিও তো থাকবে। তা প্ল্যান বি কি? কিছু এমন লোক প্রোডাক্ট তৈরি করো যে প্রোডাক্টগুলো হাসিনার বিরুদ্ধে কথা বলবে। হইতে পারে ডক্টর আসিফ নজরুল কথা বলবে, কিন্তু এরা ইসলাম বিদ্বেষ লালন করবে, এরা ইসলাম বিদ্বেষীদেরকে উপদেষ্টা বানাবে। এরা মনে করছে আমরা মনে হয় বানের স্রোতে ভাসিয়ে আইছি, এরা মনে করছে আমরা মনে হয় ভাসিয়ে আসছি এই দেশে। এই দেশটা আপনাদের বাপ দাদার শুধু একার না। আমরা হাসিনাকে সহ্য করি নাই। এই সমস্ত উপদেষ্টা নেওয়া শুরু করলে যেইভাবে জনগণের অনাস্থা শুরু হয়েছে, এক ফারুকিরে নিয়ে বাতিল যদি না করেন অচিরে আপনাদের বিরুদ্ধে ডাক আসবে। ছাত্রদের সাথে আমরাও ঐক্যবদ্ধ হয়ে আপনাদের বিরুদ্ধে দাঁড়াবো ইনশাআল্লাহ। এদেশে কোনো ইসলাম বিদ্বেষী তৎপরতা চলতে দেওয়া হবে না। কোন ধরনের মুস্তফা সরওয়ার ফারুকী, এই বশিরউদ্দিন হলো আওয়ামী লীগের হাসিনার দালাল, এই ব্যবসায়ী নামের দালালদেরকে উপদেষ্টা বানানো এটা আমরা বরদাস্ত করবো না। একেবারে সুস্পষ্ট কথা। আপনাদেরকে বলছেন ভুল ধরায় দিতে, আমরা ভুল ধরাইছি। যদি আপনারা না শুনেন তাইলে মনে করিয়েন না যে আমরা চুপ থাকবো। আমরা চুপ থাকার লোক নই। হাসিনা কারাগারে নিয়েছে, রিমান্ডে নিয়েছে, আপনারাও নিবেন, পুরাই কেয়ার করে টাইম নাই এগুলো। মনে রাখবেন, এগুলো পড়ুয়া করে আমরা চলি না। আমাদেরকে অবশ্যই অবশ্যই এদেশে ইসলামের বিরুদ্ধে অবস্থান নিবেন না, ইসলাম বিরোধী কোনো লোককে ক্ষমতায় আনবেন না, এই কথা আমাদেরকে দিতে হবে। না দিলে আপনাদের বিরুদ্ধে আমরা দাঁড়াবো। কথা একবারে পরিষ্কার, কথা কোনো ঘুরায় পেঁচায় কোনো কথা নাই। যারাই আওয়ামী লীগের এত বড় জুলুম যারা করেছে, এদেশে কোন খারাপ কাজ আওয়ামী লীগ করে না আমাকে বলেন? এই বউয়ের স্ত্রীকে স্বামীর সামনে ধর্ষণ করেছে এমসি কলেজে সিলেটে, কারা করছে? এ আওয়ামী লীগ। ছোট্ট ছোট্ট ছাত্রদেরকে গুলি করে মেরেছে, অসংখ্য ছাত্রদেরকে মাদ্রাসা স্কুলের কারা মেরেছে আমাকে বলেন? একশো তো আমাদের বোনকে ধর্ষণ করে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে, তারপরে মিষ্টি বিতরণ করেছে এই মানিক, এই কোন দলের লোক ছিল আমাকে বলেন? আবরার ফাহাদকে ভারতের বিরুদ্ধে কথা বলার কারণে আমার ভাই আবরার ফাহাদকে পিটায় কারা হত্যা করেছে? এত কিছু করেছে, অসংখ্য ছাত্র আলেমকে শাপলা চত্বরে গুলি করে কারা মেরেছিল আমাকে বলেন? আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহকে হত্যা করে কারাগার থেকে জগৎ বিখ্যাত আলেমকে কারা বের করেছিল মৃত্যুবরণ আমাকে বলেন? এই যে এত মার, এত আক্রমণ, এত কিছুর পরে এখনো কিছু নেতা দেখি এই দল ওই দল, এরা আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না, এই করা যাবে না, সেই করা যাবে না, এত উদারতা, এই উদারতা আওয়ামী প্রীতি, এগুলো বাংলার জনগণ পছন্দ করবে না।
আর আমি আগেও বলেছি, এখনো বলতেছি, বাংলার জনগণ সবকিছু সহ্য করবে, কিন্তু আওয়ামী প্রীতি এবং ভারত প্রীতি এটা সহ্য করবে না। এই দেশটাকে সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত করেছে এই ভারত, এই দেশটাকে সবচাইতে বেশি পঙ্গু করে দিয়েছে এই ভারত। আমরা কি করলাম না, আমরা কি করলাম না বলেন? ট্রানজিট দিয়েছি, দিছি কি দেই নাই? ট্রানজিট দিছে, মংলা বন্দর দিছে, আমরুপালি আমও দিছে, ইলিশ দিল, সব দিল। দিন শেষে আমরা কি পাইলাম? কাঁটাতারের বেড়ায় আমাদের লাশ। যদি আপনার কষ্ট লাগে যে হুজুর এসব কথা বলেন, আমি বলি রাষ্ট্র, রাজনীতি, দেশের পরিস্থিতি, এটাই যদি আলেমরা না বলে, বলবে কি জাহেলরা? বলবে কি জাহেলরা? আমাদের ভারত সীমান্তে যেইভাবে আমাদের মুসলিমদেরকে হত্যা করা হয়েছে, এরপরে ভারত আমাদের কিভাবে বন্ধু হইতে পারে? ভারত আমাদের বন্ধু না শত্রু? ভারত শত্রু, এটা যায় জাতি বুঝবে না, এই জাতি জীবন ভর মার খাবে। আপনি কি মনে করছেন হাসিনা গেছে গা, ভারতীয় আধিপত্যবাদ শেষ? ভারত আরেকটা গোষ্ঠীকে সূক্ষ্ম কৌশলে এই উপদেষ্টা কমিটিতে ঢুকাই দিছে তাদের দালালির জন্য। এদেশে এরা দালালি করতেছে। আপনি দেখেন না, আওয়ামী লীগ থাকতেও তো সেনাবাহিনীর উপর ইসকন এভাবে হামলা করতে পারে নাই, করছে কি করে নাই? চট্টগ্রামে সেনাবাহিনীর উপর কল্পনা করা যায়, আমাদের দেশের সেনাবাহিনীকে ওরা মেরে ফেলতেছে, আহত করতেছে, পুলিশকে আহত করতেছে। এটা কোত্থেকে এত সাহস পেয়েছে? এই সাহস পেয়েছে এজন্য যে কিছু কিছু নেতা আওয়ামী প্রীতি এবং ভারত প্রীতি দেখাচ্ছে। আমরা তাদেরকে সাবধান করে দিতে চাই।
আসসালামু আলাইকুম। পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন সবাইকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। আমি মোহাম্মদ সালাউদ্দিন। সো আমি আজকে আবার একটি বিষয় আবার বলবো, আগেও বলেছি এখন বলি যে আমরা যারা রাজনীতি করি, আমি বিশ্বাস করি বাংলাদেশের রাজনীতিতে বর্তমান প্রেক্ষাপটে আমাদের যে সমস্যাটি সৃষ্টি হয়েছে, এই সমস্যাটির জন্য যদি আওয়ামী লীগকে, আওয়ামী লীগ যে সরকার আছে সাংবিধানিকভাবে তো এই সরকারটি এখনো বৈধ, সাংবিধানিকভাবে এখনো মাননীয় প্রধানমন্ত্রী, এই দেশের প্রধানমন্ত্রী এবং মন্ত্রিপরিষদ এবং সংসদ বহাল আছে। তা তাহলে এই সরকারকে যদি পুনর্বহাল করতে হয়, কারা পারবে এই সরকারকে পুনর্বহাল করতে? আমি মনে করি, আমাকে যদি প্রশ্ন করা হয়, আমি মনে করি আমার রিয়ালাইজেশন থেকে, এবং এটাই সত্য, এটাই বাস্তব, হান্ড্রেড পার্সেন্ট সত্য, এই পৃথিবীর কোনো শক্তি আওয়ামী লীগকে পুনর্বহাল করতে পারবে না। শুধু একটা মাত্র শক্তি আছে যেটা আওয়ামী লীগকে পুনর্বহাল করতে পারবে সরকার হিসাবে, শেখ হাসিনাকে পুনর্বহাল করতে পারবে প্রধানমন্ত্রী হিসাবে, সেটা হচ্ছে বাংলাদেশের তৃণমূল আওয়ামী লীগ, তৃণমূল নেতাকর্মীরা। যদি বাংলাদেশের তৃণমূল নেতাকর্মীরা, সমস্ত তৃণমূল নেতাকর্মীরা যদি প্রাণ খুলে আন্দোলন করে, তাদেরকে যদি বাঁচিয়ে রাখা যায়, তাদেরকে যদি কাজে লাগানো যায়, তাহলে তারা যখন রাজপথে নামবে তখন এই বিদেশের বাংলাদেশের যত শক্তি বলেন, যত জঙ্গিবাদী শক্তি, যে কোনো শক্তি বলেন, তারা একাত্তরের মুক্তিযুদ্ধের মতো পালিয়ে যাবে। আমি আপনাকে নিশ্চিতভাবে গ্যারান্টি দিয়ে বলছি, বুকে হাত দিয়ে বলছি যে এই তৃণমূলের নেতাকর্মীরা যখন জেগে উঠবে তখন এই বাংলাদেশে কোনো অপশক্তি টিকে রাখতে পারবে না।
সো এই মুহূর্তে আমাদের যেই তিনটি ফরম্যাট আছে, সেই তিনটি ফরম্যাটের মধ্যে যেমন প্রধান এক নম্বর ফরম্যাট হচ্ছে যে যে কোনো সময় আগামী সাড়ে চার বছরের ভিতরে যদি সরকার যদি যে কোনো সময় সরকার পুনর্বহাল হতে পারবে, যে কোনো সময় যখনই পুনর্বহাল হবে তখনই বৈধ, কারণ এটি নির্বাচিত পাঁচ বছরের জন্য একটি নির্বাচিত সরকার। আর সুদখোর মহাজন ইউনূসরা যে বসে আছেন, এটি হচ্ছে তারা জোর করে জবরদখল করে ডাকাত। ধরেন আপনার বাড়িতে ডাকাত গেল, জোর করে আপনাকে বের করে দিয়ে সব দখল করে নিয়ে গেল। এই সুদখোর মহাজন হচ্ছে একজন ডাকাত, সে জোর করে তার লোকজন দিয়ে, জঙ্গিবাদী লোকজন দিয়ে দখল করে বসে আছে। তার কোনো সাংবিধানিক ভিত্তি নেই, তার কোনো আইনি ভিত্তি নেই। যে কোনো সময় সে এই তৃণমূল আওয়ামী লীগ এবং জনগণ যখন জেগে উঠবে, যে কোনো সময় সে এই ডাকাত পালিয়ে যাবে, আমেরিকাতে চলে যাবে। তো তাহলে এই প্রথম ফরম্যাটের মধ্যে যে তিন তিনটা ফরম্যাটের মধ্যে অন্যতম যে প্রথম ফরম্যাটটা হচ্ছে যে সেটা হচ্ছে যে সরকার পুনর্বহাল। দ্বিতীয় হচ্ছে যে হয়তো আন্দোলন করে আমাদেরকে ইউনূসকে হটানো লাগতে পারে। তৃতীয় হচ্ছে যে ইলেকশনে যাওয়া। সো এই তিনটা ফরম্যাটের যে কোনো ফরম্যাটে আলোচনা করেন, যে কোনো ফরম্যাট বাস্তবায়ন করতে হলে কে বাস্তবায়ন করবে? Bangladesh এ Bangladesh এ এটা একমাত্র তৃণমূল আওয়ামী লীগ, যারা বঙ্গবন্ধুর সৈনিক, শেখ হাসিনার সৈনিক, যারা দলকে ভালোবাসে, দলের জন্য কিছু চায় না, তারা এটা বাস্তবায়ন করতে হবে। তো তাই আমি বারবার আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে, আপনাদেরকে খারাপ ভাষায় বলি না, অনুরোধ করি, দুই হাত জোর করে অনুরোধ করি আপনাদের কাছে। আমি বিশ্বাস করি যে ভালোবাসা হচ্ছে পৃথিবীতে সবচেয়ে বড় শক্তি। জোর করে জবরদস্তি করে আপনাদের সাথে খারাপ ব্যবহার করে আলটিমেটাম দিয়ে হয় না। আপনাদের কাছে অনুরোধ করব, আপনাদেরকে আমরা ভালোবাসি, আপনারা আপনাদের মন থেকে ভালোবাসি ভালোবেসে শেখ হাসিনার সৈনিকদের, বঙ্গবন্ধু সৈনিকদের, তৃণমূল আওয়ামী লীগদের বাঁচান, তাদের একটু পাশে দাঁড়ান এই দুর্দিনে, তাদের খোঁজ খবর নেন, তাদেরকে একটু সহায়তা করার চেষ্টা করুন। আমি একটি গল্প আগেও বলেছি, আবার এই গল্পটি বলছি, শুধু জাস্ট এটা রিয়ালাইজেশন করার চেষ্টা করবেন যে আমরা কেন পারবো না। গল্পটা হচ্ছে, আমি আবার বলি যে Bangladesh এ একজন প্রখ্যাত বাউল সম্রাট ছিল। সেই বাউল, তার নাম ছিল আব্দুর রশিদ সরকার। তো আব্দুর রশিদ সরকার গান বাজনা করতো, সেই জন্য প্রতিবেশী তাকে পছন্দ করতো না। পছন্দ না করে তার সাথে শত্রুতার জেরে তার বাচ্চাটাকে মেরে ফেলে। তো তার বাচ্চাটাকে মেরে ফেলার পরে এখন যে আসামি সে তো বাড়ি ছাড়া, সে বাড়ি ছাড়া, সে বাড়িতে আসতে পারে না। তো আব্দুর রশিদ সরকার ঢাকায় একজন পীরের কাছে মুরিদ ছিল, পুরান ঢাকাতে সেই পীর থাকতো। তো আব্দুর রশিদ সরকারের মেয়েকে যে খুন করেছে, সেই খুনি ওই পীরের কাছে গিয়ে মুরিদ হয়। মুরিদ হওয়ার পরে একদিন ওই খুনি আসামি পীরের কাছে কেঁদে কেঁদে বলতেছে যে বাবাজি, আমি তো একটা বিশাল ভুল করেছি, আমার জীবন আজকে বিপন্ন, আমার পরিবার আজকে বিপন্ন, আমি কি করতে পারি? তো বাবাজি বললো যে তুমি কি ভুল করেছো? তো বললো যে আমার পার্শ্ববর্তী আব্দুর রশিদ সরকার যে ছিল বাউল, তার মেয়েকে আমি মেরে ফেলেছি, এখন আমি হত্যা মামলার আসামি, আমি যদি এটা রায় হয় তাহলে তো আমার ফাঁসি হয়ে যাবে বা যাবজ্জীবন জেল হয়ে যাবে, আমার পরিবারটি বিপন্ন হবে, আমি বিপন্ন হব। বাবাজি আমি এখন কিভাবে এখান থেকে রক্ষা পেতে পারি? তখন সাথে সাথে বাবাজি আব্দুর রশিদ সরকারকে কল করলেন। আব্দুর রশিদ সরকারকে ডেকে আনলেন, ডেকে বাসায় আনলেন। এনে আব্দুর রশিদ সরকারকে বললেন, আচ্ছা রশিদ সরকার, তোমার মেয়েকে কি কেউ খুন করেছে? হ্যাঁ। রশিদ সরকার বললো যে হ্যাঁ খুন করেছে। তুমি কি করেছো, মামলা করেছো? যে হ্যাঁ আমি মামলা করেছি। আচ্ছা রশিদ সরকার শোনো, আমি তোমার কি হই? রশিদ সরকার বললো যে গুরুজি আপনি আমার বাবা। আচ্ছা তুমি আমার কি? গুরুজি বললো যে আমি আপনার সন্তান। রশিদ সরকার বললো আমি আপনার সন্তান। তখন গুরুজি বললো, বাবাজি বললো, আমার কাছে যে মুরিদ হয়েছে সে তোমার কি হয়? তো রশিদ সরকার বললো যে সে আমার পীর ভাই। তাহলে গুরুজি বললো তাহলে সেও তো আমার সন্তান। তখন রশিদ সরকার বলছে জি সে আমার সন্তান। তাহলে সে তোমার কি হয়? তখন রশিদ সরকার বললে যে উনি আমার উকিল, উনি আমার পীর ভাই হন। তখন গুরুজি বললো আচ্ছা তুমি কি চাও যে তোমার পীর ভাই তোমার বাবার সন্তান জেলে থাকুক, তার পরিবারটা ধ্বংস হয়ে যাক, সে সারা জীবন কষ্টে থাকুক, এটা তুমি চাও? যে তখন বললো যে না বাবা আমি তো এটা চাই না। রশিদ সরকার তুমি যদি এটা না চাও, তোমার মেয়েকে যে হত্যা করেছে, তোমার মেয়েকে যে খুন করেছে, সে আমার কাছে মুরিদ হয়েছে, সে তার অন্যায় স্বীকার করেছে, ভুল স্বীকার করেছে, সে আমার কাছে ক্ষমা চেয়েছে, তোমার কাছেও সে ক্ষমা চাই, সে তাকে যদি তোমার পীর ভাই মনে করো তাহলে তুমি তাকে মাফ করে দাও। রশিদ সরকার সাথে সাথে পীরের পায়ে ধরে সালাম করে, পীরের পায়ে ধরে পায়ে ধরে হাউমাউ করে কেঁদে উঠে বলে, বাবাজি আমি সবকিছু মাফ করে দিয়েছি, আপনি আমার পীর, আপনি আমার, আপনার কাছে আমার জীবন যৌবন সবকিছু সঁপে দিয়েছি, আপনি যখন বলেছেন তখন আমার আর কোনো দুঃখ বেদনা কষ্ট নেই, আমি তাকে মাফ করে দিয়েছি, আজ থেকে তাকে মাফ করে দিলাম। সাথে সাথে তাকে মাফ করে দিয়ে দুইজনে, দুই যে খুনি এবং রশিদ সরকার দুইজনে গলায় গড়াগড়ি করে কান্নাকাটি, হাউমাউ করে কান্নাকাটি করতে থাকলো। একজন আরেকজনকে ভাই বলে, আপন ভাই বলে, পীর ভাই বলে সম্বোধন করে গলায় ধরে কান্নাকাটি করে মাফ করে দিল। এটা হচ্ছে মহাব্বত, এটা হচ্ছে ভাইয়ের প্রতি ভাইয়ের মহাব্বত। যদি আপনি আপনার ভাইকে, পীর ভাইকে মহাব্বত করতে পারেন, যদি আপনার দলীয় ভাইকে মহাব্বত করতে পারেন, তাহলে আপনার মেয়ে হত্যাকারীকে খুন করে দিয়ে তার পাশে দাঁড়াতে পারবেন। সেটা হচ্ছে মহাব্বত, ভালোবাসা। সো তাই আমি বলি, আজকে যারা আওয়ামী লীগের এমপিরা আছেন, মন্ত্রীরা আছেন, বড় বড় নেতারা আছেন, আওয়ামী লীগের আওয়ামী লীগের বিভিন্ন পদ পদবিতে ছিলেন, সরকার পরিচালনা করেছেন, যারা বঙ্গবন্ধুকে জাতির পিতা মনে করেন, আপনাদের কাছে অনুরোধ, আপনারা যদি বঙ্গবন্ধুকে জাতির পিতা মনে করেন, তাহলে বঙ্গবন্ধুকে যারা জাতির পিতা মনে করে, এদেশের বাংলার জনগণ, যারা বাংলাদেশের জনগণ, যারা বঙ্গবন্ধুকে জাতির পিতা মনে করে, তারা আপনাদের সবার ভাই। বঙ্গবন্ধু আমাদের জাতির পিতা হলে আমরা তাদের তার সন্তান। তাহলে বঙ্গবন্ধুকে যারা জাতির পিতা মনে করে সবাই আপনাদের ভাই। আর বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা হচ্ছে আমাদের বোন। বাংলাদেশের শেখ হাসিনাকে যারা বোন মনে করে, সকল নেতাকর্মী আপনাদের বোন। আপনারা যদি আব্দুর রশিদ সরকারের মতো এরকম সত্যিকারের বোন হয়ে থাকেন, সত্যিকারের ভাই হয়ে থাকেন, সত্যিকারের বঙ্গবন্ধুর জাতির পিতার আদর্শিক সন্তান হয়ে থাকেন, তাহলে আপনারা।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। দেখলেন সেলিম ভাইয়ের, সালাউদ্দিন ভাইয়ের মুখ থেকে খুবই গুরুত্বপূর্ণ কিছু বক্তব্য, যে তিনি আওয়ামী লীগের নেতাকর্মীদের নতুন নির্দেশ দিয়েছেন, তিনাকে ধন্যবাদ জানাই তেনার মন্তব্যগুলো তুলে ধরার জন্য। পাশাপাশি রফিকুল ইসলাম মাদানী যে বক্তব্যটা দিয়েছেন ইতিমধ্যে সারা পৃথিবীতে ভাইরাল, সারা নেট দুনিয়াকে থরথর করে কাঁপিয়ে দিয়েছেন। গতকাল জেল থেকে বের হওয়ার পরে এরকম বক্তব্য তিনি আর দেননি। তো রফিকুল ইসলাম মাদানীর বক্তব্যের সাথে আপনারা কারা কারা সহমত অবশ্যই জানাবেন। ডঃ ইউনুস সাহেব ভুল করেছেন কিনা অবশ্যই আপনারা জানাবেন। তিনি ভুল করলে জনগণের দায়িত্ব শুধরে দেওয়া, তারপরও কিন্তু তিনি এ বিষয়টিকে ভুল মনে করছেন না, কেন করছেন না তা বলতে পারি না। তো এই দুইজনের জন্য নিজের বিপদ ডেকে আনবেন না ডঃ ইউনুস সাহেব, অনেকে এটা বলতেছেন। তো যেটা ভালো সেটাই করা উচিত, কারণ অনেক ছাত্রদের রক্তের উপর দিয়ে এই স্বাধীনতাটা, কিন্তু এই আওয়ামী লীগের দোসরদের ক্ষমতায় দিয়ে উপদেষ্টা পদ দিয়ে আবারও আওয়ামী লীগের শিকড়কে তাজা করার চেষ্টা করবেন না। তো দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং অন্য একটা রিকোয়েস্ট করবো, আমাদের এই স্ক্রিনের পর একটা ভিডিও এসেছে, এটা অবশ্যই দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ওটা আমাদের নতুন চ্যানেল, খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। তো দর্শক দেখুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।